হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের দিনটা কেমন কাটছে অবশ্যই তোমরা জানিও কিন্তু কমেন্টে। যদিও তোমরা কেউ কমেন্ট করো না, তাও বলে রাখলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। এটা আমার অনুরোধ রইল যদি ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো কথা, অনেকগুলো কাজ হয়ে গেল, দেখতে পাচ্ছ। যে এই ঘরটার খাটের চাদরটা না অনেক দিন ধরে চেঞ্জ করা হয়নি, যার জন্য আজকে ভাবলাম সকালে উঠে আগে গরুমন্ত্র জপ করলাম, করে চাদরটা চেঞ্জ করে ঘরটা পরিষ্কার করে নিলাম। আগে বাইরের কাজ করার আগে ঘরের কাজটা কমপ্লিট করলে কী হয় বলো তো, অনেকটা কাজটা এগিয়ে থাকে। আর একটুখানি যদি বুদ্ধি করে ঠিক সময় ঠিক রুটিন মাফিক কাজটা করা যায়, তাহলে কাজটা তো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। সেই জন্য আমি সকাল সকাল উঠে আগে ঘর দুটো পরিষ্কার করে নিই, তারপর বাইরেটা যাই। ঘরটা পরিষ্কার হয়ে গেল, আর এই ঘরটাকেও ঝাঁটিয়ে পরিষ্কার করে নিলাম। মিষ্টি তো ঘুমোচ্ছে, দেখতেই পাচ্ছ। আর কালকে রাত্রে কী হয়েছে না তো, মিষ্টি খুব লেট শোয়, যার জন্য আমারও লেট হয়ে যায়। আর একা একা কি ও জেগে থাকবে, তার জন্য আমিও জেগে থাকি। ঘরদোর ঝাঁটিয়ে ভালো করে মুছিয়ে পরিষ্কার করে দিলাম। সকালে উঠতে অসুবিধা, আবার সকালে উঠতে না পারলেও সমস্যা, সেটাতে মিস্ত্রি এসে যাবে অসুবিধা। আজকে আবার সকাল সকাল মিষ্টির বাবার আসার কথা আছে, ও তাড়াতাড়ি ঢুকে যাবে, সেই জন্য আমিও তাড়াতাড়ি উঠে পড়েছি। আমি জানি মিস্ত্রি ও আসলে ও মিস্ত্রিটা দেখে নেবে, কিন্তু তাও আমি তাড়াতাড়ি উঠে পড়লাম। উঠে পড়ে আমার কাজগুলো তো কমপ্লিট করতে হবে, আসলে খেতে দেওয়া, তারপর মিষ্টি উঠলে তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, আর বাসি কাজগুলো করা হয়ে ওঠে না যদি প্ল্যান মাফিক না কাজ করে থাকি। কারণ একা হাতে মিষ্টিকে সামলানো, ছোটো বাচ্চাকে সামলানোটা সত্যিই খুব চাপ জানো তো একা হাতে। কিন্তু আমার তো কেউ নেই, আমাকে আমার নিজের মতোই কাজ করে নিতে হবে, কী করবো। প্রথম থেকে এখন তো তবু অনেক সুবিধা হয়ে গেছে, মিষ্টি আমার অনেকটাই বড় হয়ে গেছে। যখন খুব ছোটো ছিল কোলে থাকতো সবসময়, তখন আমার আরও সমস্যা হতো, আমি না ঠিক টাইমে রান্না করে উঠতে পারতাম না, কাজ করে উঠতে, কিন্তু আমাকে দেখার কেউ নেই। আজকের দিনে দাঁড়িয়ে জানো তো আমি তোমাদের একটা কথা শেয়ার করি তোমাদের সাথে। মানুষের সময় মানুষকে বুঝিয়ে দেয় সময় কে আপন আর কে তোমার পর। মানুষের খারাপ সময় যখন আসে না, তখন তুমি বুঝতে পারবে তোমার যখন খারাপ সময় আসবে যে তোমার কে আপন, তোমার কে পর। কিন্তু তোমার ভালো সময় সবাই তোমাকে ভালোবাসবে। আর সেরকম আমিও তোমাদের বলি, আমার যে প্রেগনেন্সির সময়টা ছিল আমার সবথেকে খারাপটা সময়, কারণ খুব খুব মেয়েরা খুব অসহায় থাকে প্রেগনেন্সির টাইম। তখন আমি বুঝে গেছি যে আমার কে আপন কে পর। কেউ আমার আপন নয়, সবাই আমার পর। আমি সবারই পরিচয় পেয়ে গেছি, যার জন্য আজকের ডেটে আমার কাউকে আর লাগে না, আমি একাই পারি সব কিছু করতে। আমার কাউকে প্রয়োজন হয় না। হ্যাঁ, কিছু নিজের লোক আছে, যেমন আমার বাবা আছে, আমার পরিবার, বোন আছে, ওর বা মিষ্টির বাবা আছে। এই তিনটে ব্যক্তি ছাড়া আমি সেরমভাবে কাউকে অত বেশি এ করি না।
এই দেখতে পাচ্ছ চলছে, এসেছি, পুজো টুজো দিয়ে এসেছি। তার আগে তোমাদের একটা কথা বলে দিই, মিষ্টি না সেদিনে পড়ে গেছিলো ওখানে, সিঁড়ির সাইডটা থেকে উঠতে যাচ্ছিলো, ওখানে পড়ে গেছিলো, তার জন্য ওর খুব লেগেছিলো। তারপরে ওর মাথায় লেগেছিলো, যার জন্য খুব টেনশান হচ্ছিলো আমার। সেই জন্য ঠাকুরের কাছে বলেছিলাম, তাই পুজোটা দিয়ে এলাম। পুজো দিয়ে আসতে ও ঠিক হয়ে গেছিলো, ঠিক হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ মিষ্টিকে নিয়ে ঘুরছিলাম সন্ধ্যেবেলা একটু। তারপর কী করলাম, রাতের খাওয়া দাওয়ার জন্য রেডি করলাম, রুটি বানিয়ে নিলাম, মাংস তো সকালেই বানিয়েছিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও প্লিজ।